Arts and birds, welcome to my channel. আজকের আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, এইভাবে সুন্দর করে আমরা কটি অনুশীলন করব। খ, খয়ের কোনো মাত্রা নেই, এইভাবে সুন্দর করে খ। গ, গ বর্ণমালাটির কোনো মাত্রা নেই। ঘ, ঘ বর্ণমালাটির মাত্রা হবে এবং সুন্দর করে আমরা এইভাবে লিখব। ও, ওর কোনো মাত্রা নেই। চ, চয়ের মাত্রা আছে, এইভাবে সুন্দর করে চ। ছ, একটা ছোট্ট চ দিয়ে তলার দিকে এইভাবে ছ। বর্বিঞ্জ, এইভাবে সুন্দর করে বর্বিঞ্জ। ঝ, এইভাবে সুন্দর করে অর্ধমাত্রা দিয়ে ঝ। ইয়, এইভাবে একটা ছোট্ট করে একার দিয়ে পিছনে একটা এইভাবে ইয়। ট, এইভাবে সুন্দর করে ট দিয়ে মাত্রা। ঠ, এইভাবে সুন্দর করে ঠ, ঠয়ের মাত্রা হবে। ড, এইভাবে সুন্দর করে ড। ঢ, মধ্যাহ্ন, এইভাবে সুন্দর করে মধ্যাহ্ন, মধ্যাহ্নর মাত্রা নেই। ত, এইভাবে সুন্দর করে ত, তয়ের মাত্রা হবে। থ, এইভাবে সুন্দর করে থ হবে, থয়ের কোনো মাত্রা নেই। লেখার সময় আমরা ভালো করে বর্ণমালাগুলি দেখব। দ, ধ, এইভাবে সুন্দর করে ধ, ধয়ের কোনো মাত্রা নেই। দন্তন্য, দন্তন্য মাত্রা হবে, এইভাবে সুন্দর করে দন্তন্য। প, পয়ের মাত্রা নেই, এইভাবে সুন্দর করে আমরা প লিখতে পারি। ফ, ফয়ের মাত্রা রয়েছে, আমরা দেখে দেখে ভালো করে অনুশীলন করব। ব, বয়ের মাত্রা হবে। ভ, এইভাবে সুন্দর করে ভ, ভয়ের মাত্রা হবে। ম, এইভাবে সুন্দর করে ম। বর্ণমালাগুলি আমরা সুন্দর করে অনুশীলন করব। উন্তুজ্জ, এইভাবে সুন্দর করে উন্তুজ্জ। র, এইভাবে সুন্দর করে র। ল, এইভাবে দাঁড়ি দিয়ে সুন্দর করে ল।
ব, এইভাবে সুন্দর করে ব। তালবের স, তালবের স্বর মাত্রা নেই, এইভাবে সুন্দর করে। মধ্যাহ্ন স, এইভাবে সুন্দর করে মধ্যাহ্ন স। দন্তস্ব, এইভাবে সুন্দর করে মাত্রা দিয়ে দন্তস্ব। হ, এইভাবে সুন্দর করে হ। ডয় শূন্য র, এইভাবে সুন্দর করে ডয় শূন্য র। ঢয় শূন্য র, এইভাবে সুন্দর করে ঢয় শূন্য র। এইভাবে সুন্দর করে উন্তুস্ত, এইভাবে সুন্দর করে খন্দেক্ত, এইভাবে গোল করে দাঁড়ি দিয়ে উনিশার। বিসর্গ, ছোট্ট চন্দ্রবিন্দু, চাঁদ দিয়ে একটা গোল করে চন্দ্রবিন্দু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।